আসসালামু আলাইকুম সবাইকে আজকে একটা স্পেশাল লাইভে স্পেশাল একটা প্রোডাক্ট লঞ্চিংয়ে তোমাদের সামনে আমি আসছি তো আমাদের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমাদের যারা স্টুডেন্টসরা আছে তারা তো ফেসবুকে অনেক পরিমাণের ইউজ টু এবং ফেসবুকে তাদের একটা বিরাট কমপ্লেন হচ্ছে যে ভাইয়া ডিস্ট্রাকশনের অনেক সুযোগ এখানে অর্থাৎ ধরো তুমি ফেসবুকে আমাদের যে টেক প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলোর গ্রুপগুলোতে আসছো সেখানে আসার কারণে তুমি আসছো একটা কাজে ছোট্ট একটা জিনিস সলভ করবা বাট ওইটা করতে যে দেখা গেছে যে ফেসবুকে তুমি পরে স্ক্রল করা শুরু করছে এবং অনেকটা টাইম নষ্ট হয় তো আমাদের অনেক দিন ধরেই চিন্তা ছিল যে এরকম একটা কিছু করা যায় কিনা যেখানে ফেসবুকের যে ভালো দিকগুলা সেগুলো থাকবে এবং একটা স্টুডেন্ট যেন ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়াশোনার সময়টা সে যে নষ্ট না করে সেই জিনিসটাও ঘটাতে পারে তো এইটারই আজকে পরিণত একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি যদিও এটা বেটা ভার্সন আজকে তো এই প্রোডাক্টটা আমরা সর্বপ্রথম একটা ব্যাচের জন্য উন্মুক্ত করব তার পরবর্তীতে আমরা সবার জন্যই নিয়ে আসবো ধাপে ধাপে আমাদের ইচ্ছা আছে চব্বিশ পঁচিশ সবার জন্যই এই প্রোডাক্টটা খুবই দ্রুত উন্মুক্ত করে দেওয়া এবং এখানে সবচেয়ে ভালো দিক যেটা এখন তোমরা জানো এআই এর যুগ বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সো তোমাদের এখানে ফেসবুক থেকে একটা পার্থক্য থাকবে সেটা হচ্ছে যে ফেসবুকে তো তুমি একটা পোস্ট করলে অনেক ক্ষেত্রে তোমার ফ্রেন্ড না থাকলে রিপ্লাই করে না বা তোমার একটা জানতে চাওয়া প্রশ্নের হয়তো উত্তরটা তুমি নাও পেতে পারো তোমার ফ্রেন্ড সার্কেল বা আদার কমিউনি স্টুডেন্ট কমিউনিটি থেকে তো সেখানে আর কেউ উত্তর করুক না করুক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমার একটা ফ্রেন্ড থাকবে সে সবসময় তোমার করা পোস্টগুলোতে উত্তর করবেই হুম তো আমরা পুরো ডেমো ডেমোস্ট্রেশনটাই দেখবো তো এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে মানে তোমাদের লিঙ্কটা দিয়ে দিব একটা যেই লিঙ্কের মাধ্যমে তোমরা এরকম একটা ওয়েব পোর্টালে এসে পড়বা এই পোর্টালে আসার পরে দেখো তিনটা ইনফরমেশন তোমার কাছে জানতে চাইবে তিনটা মধ্যে হচ্ছে ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস গ্রুপ জয়েনিং আইডি তোমরা যারা আমাদের কোর্সগুলোর সাথে পরিচিত জানো যে কোনো কোর্সেই ভর্তি হলে তুমি একটা না একটা গ্রুপ জয়েনিং আইডি পাওয়ই তো যেই গ্রুপ জয়নিং আইডিটাই আছে সেটা দিয়েই তুমি লগ করতে পারবে আজকে আমরা বেটা ভার্সনটা লঞ্চ করতেছি আজকে শুধুমাত্র এইচএসি ছাব্বিশ ব্যাচের ফিজিক্স ব্যাচে যারা আছে তারা আজকে অ্যাক্সেস করতে পারবে আমরা চেষ্টা করতেছি এক সপ্তাহের মধ্যে সবার জন্য এটা উন্মুক্ত করে দিতে আমরা ছাব্বিশ ব্যাচে এই যে ধরো স্বাভাবিকভাবেই এই প্রোডাক্টটা তো নতুন বাংলাদেশ এটা তো এমন না যে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সো এই জিনিসটা করতে যে আমাদের অনেক ঘাটাঘাটি করতে হয়েছে অনেক আর এন্ডি করতে হয়েছে করার পরেও কিছু না কিছু বাঘ বা কিছু না কিছু ত্রুটি থাকতে পারে মানে কয়েকটা জিনিসে তোমাদের কোনো মডিফিকেশন বা ফিডব্যাক থাকতে পারে সবার জন্য উন্মুক্ত করার আগে আমরা চিন্তা করলাম যে আচ্ছা এইচএসি ছাব্বিশ যেহেতু ওদের একটু ফ্রি টাইম আছে বেশি তো ওদের মাধ্যমে আমরা বাঘ ফিক্সিংটা করে ফেলি যেটা আমরা এক সপ্তাহের মতন সময় নিব ইনশাল্লাহ এরপরে এটা সবার জন্যই উন্মুক্ত করে দিব তো কি কি ফিচার থাকবে পুরো জিনিসটাই আজকে এখানে দেখে ফেলতে পারবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই তো এই তিনটা তথ্য দেওয়ার পরে লগ ইন দিয়েই তুমি এইরকম একটা পোর্টালে এসে পড়বা লগ ইন করার পরে তোমরা ঠিক এই রকম একটা চিত্র দেখতে পাবা এখানে আসলে দেখো প্রথমতই তোমার নাম তুমি যেটা দেবে এখানে মাহমুদুল হাসান সিমন এর আইডিতে আমরা জয়েন করছি মাহমুদুল হাসান সিমন তোমার কলেজ নাম্বারটা এখানে কলেজ নেমটা এখানে দেওয়া থাকবে অনেকটা ফেসবুকের আদলেই করা ফেসবুকে ঠিক যেরকম ইন্টারফেসের সাথে আমার পরিচিত সেই রকম ইন্টারফেসে কিন্তু আসলে তো তুমি এখানে যে কোনো পোস্ট করতে পারবো তোমার ঠিক নিউজ ফিডটা যেরকম দেখো সেইরকমই তুমি এখানে যে কোনো পোস্ট করতে পারবা এই পোস্টগুলা তুমি আবার বিভিন্ন ক্যাটাগরি করেও করতে পারবো ঠিক আছে আর বাকি তোমার ফ্রেন্ডরা যারা আছে বা তুমি যাদের ফলো দিয়ে রাখছ তারা যে পোস্টগুলো করছে সেগুলো তুমি নিচে নিচে সুন্দরভাবে পেয়ে ঠিক আছে আমি প্রথম পুরো ইন্টারফেস দেখাই তারপরে আমি একটা ফিচার টেস্ট করে দেখাবো তোমাদেরকে আর এখানে একটা সুন্দর জিনিস থাকবে সেটা হচ্ছে টপ সলভার্স এই যে ধরো যারা যারা এই কমিউনিটা ব্যবহার করবে এবং যারা যারা এই প্রশ্ন করবে এবং উত্তর দিবে যারা প্রশ্নের পারফেক্ট উত্তর যারা দিতে পারবে সেই উত্তরগুলাতে আমরা একটা অপশন রাখছি স্যাটিসফাই হয়েছে কিনা মানে তোমরা ধরো ফেসবুকের কমেন্টের ক্ষেত্রে কি। হয় লাইক থাকে রিপ্লাই থাকে তো সেখানে লাইকের বদলে স্যাটিসফাই নামে একটা অপশন থাকবে অর্থাৎ তার উত্তরে তুমি যদি স্যাটিসফাইড হও তোমার যদি সন্তুষ্ট হও তাহলে তুমি স্যাটিসফাই ক্লিক করলে একটা স্যাটিসফাইড কাউন্ট সে অর্জন করবে যার কমেন্টে এই স্যাটিসফাইটা তুমি দিলা যার কমেন্টের উত্তরে তুমি স্যাটিসফাইড তার একরকম স্যাটিসফাইড কাউন্টটা উঠতে থাকবে তো এরকম ভাবে যার স্যাটিসফাইড কাউন্ট যত বেশি সে তত উপরে থাকবে এটা আবার মাস ভিত্তিক এরকম লিডার বোর্ডের মতন তৈরি হয়ে থাকবে রিয়েল টাইম ঠিক আছে তো এই জিনিসটার ভিত্তিতে আমরা আবার প্রাইজ দিব এটা করার কারণ হচ্ছে এই কমিউনিটিতে যারা টপ স্যাটিসফাইড কাউন্ট হোল্ডার অর্থাৎ যারা টপ সলভার ভালো ভালো সলভ করছে যারা তাদের এই র‍্যাঙ্কিংটার ভিত্তিতে আমরা তাদেরকে প্রাইজ মানি দিব বিভিন্ন গিফট দিব প্রত্যেক মাসে এরকম করে বিভিন্ন মাসের যারা টপ সলভার ছিল তারা এখানে থাকবে ঠিক আছে আচ্ছা এরপরে দেখো নিচে একটা জিনিস আছে মাই গ্রুপস ঠিক আছে আচ্ছা তোমরা বলিও কিন্তু দেখা গেলে হ্যাঁ এখানে মাই গ্রুপস নামে একটা অপশন আছে এই মাই গ্রুপস অপশনটার মধ্যে এই যে এই ছেলেটা কোথায় পড়ে রাজুকে পড়ে তো আরইউএমসি স্টুডেন্টস অর্থাৎ রাজুক কলেজে এই কমিউনিটিটা ব্যবহার করে যারা তাদের গ্রুপে তারপরে সে ঢাকার জেলায় আছে ঢাকা জেলায় মানে ঢাকা বোর্ড আমরা বোর্ড ভিত্তিক স্টুডেন্টদেরকে আলাদা কমিউনিটি কলেজ ভিত্তিক বোর্ড ভিত্তিক এবং এই আইডি টা সে যখন খুলছে সময় তোমরা যখন আইডি খুলবো তখন তোমাদের কিছু প্রশ্ন তিনটা প্রশ্নের পরে তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে তোমার টার্গেট কি এরকম টাইপের প্রশ্ন সে ইঞ্জিনিয়ারিং টার্গেটের স্টুডেন্ট দিছিল তাই তার ইঞ্জিনিয়ারিং টার্গেটে এই কমিউনিটি ব্যবহার করে ইঞ্জিনিয়ারিং টার্গেটের যতজন স্টুডেন্ট আছে তাদের গ্রুপ এখানে আছে তো আমি এক একটা গ্রুপে তোমাদের যেয়ে দেখাই হ্যাঁ ধরো সে আর ইউএমসি স্টুডেন্টস গ্রুপে গেল আর ইউ এম সি স্টুডেন্টস গ্রুপে গেলে রাজুক কলেজের ধরো সামনে যে আমরা এখানে এখনো এটা ঠিক করি নাই রাজুক কলেজের সামনে পরীক্ষা হবে না ওদের পরীক্ষাটা ছাব্বিশ ব্যাচের তো ওই পরীক্ষাটা কই দিন পরে হবে ওইটার একটা কাউন্ট ডাউন চলতে থাকবে এটা আমরা এখনো সেট করি না এটা তোমরাই সেট করতে পারবে এরকম অপশন আমরা দিয়ে দিব সামনে তো এইখানে কয়জন আসে মানে আমরা তো এখন মাত্র লঞ্চ করছি এখানে তিনজন আপাতত আছে তো আমরা ক্লিক করলাম এই যে এখানে রাজু কলেজে এই কমিটি ব্যবহার করে এরকম তিনজন আছে বাই দ্য ওয়ে তোমরা কিন্তু প্রোফাইল পিকচারগুলা এখানে আমরা একটা একটা প্রোফাইল পিকচার তোমার জন্য কাস্টমাইজ দিয়ে দিব কিন্তু তুমি যদি তোমার নিজের ছবিও দিতে চাও সেটাও কিন্তু তুমি দিতে পারবো প্রত্যেকটা জিনিসে কিন্তু ফেসবুকের মতন দেওয়ার সুযোগ আছে তো এখানে এই গ্রুপে যারা আছে এই কমিউনিটি ব্যবহার করে রাজুক কলেজের যারা তারা এখানে তুমি এখানে খুঁজে পেয়ে যাবে হ্যাঁ তাদেরকে প্রত্যেকে তুমি যেটা ফলো করতে পারবা প্রত্যেকে কি কি এই পর্যন্ত কমেন্ট করছে প্রত্যেকে কি কি এ পর্যন্ত পোস্ট করছে সেগুলো কিন্তু তুমি দেখে নিতে পারবা জাস্ট লাইক ফেসবুক আচ্ছা এখানে এই গ্রুপে কোনো পোস্টার্স এখনো করা হয়নি তাই এটা খালি আছে বাট এইখানে পোস্টার করলে এগুলো নিচে নিচে সব চলে আসতো জাস্ট লাইক ফেসবুক গ্রুপ তোমরা যেভাবে ব্যবহার করে অভ্যস্ত সেরকম ভাবেই হ্যাঁ এটা হচ্ছে ঢাকা বোর্ডের স্টুডেন্ট সে যেহেতু ঢাকার ঢাকা দিয়ে ফিল আপ করছে ডাটা ঢাকা বোর্ডের স্টুডেন্ট এখানে আটজন আছে ঢাকা বোর্ডে এই কমিউনিটি ব্যবহার করে বর্তমানে আটজন আছে এটা আমরা যখন আজকে ওপেন করে দেবে দেখবা যে এখানে লক্ষ লক্ষ জন হয়ে যাবে তো এখানে কারা কারা আছে এই আটজন কে কে সেই আটজনের তালিকা এখানে দেখতে পাওয়া প্রত্যেকের আইডিতেও কিন্তু তুমি যে দেখতে পারো ধরো মুশফিকুর রহিমের আইডিতে সে যাবে মুশফিকুর রহিমের আইডি সে স্যাটিসফাইড কাউন্ট কয়টা পাইছে সে কয়জনকে কমেন্ট দিয়ে সলভ দিয়ে স্যাটিসফাই করতে পারছে সেইটার কাউন্টটাও কিন্তু আসবে এবং তার ফলোয়ার্স কত সে কয়জনকে ফলো করে এবং সে কি কোর্স কিনে রাখছে বা কি কি কোর্স সে এনরোল এই পর্যন্ত যতগুলা করছে সে এনরোল সেগুলো ডাটাও তুমি এখানে দেখে ফেলতে পারবা আর সে কিন্তু তার ছবি টবি সব কিছুই আপলোড করতে পারবে তোমার মতন জাস্ট তুমিও যে এরকম আপডেট করে ফেলবে সেরকম তো এইটা গেল আমাদের গ্রুপের ফিচারটা তাহলে আমরা দেখলাম ব্যাকে আসি আমরা দেখলাম এই হচ্ছে নিউজ ফিড এখানে হচ্ছে আমার গ্রুপগুলা এখানে হচ্ছে টপ সলভার ঠিক আছে আচ্ছা এরপর এই পাশটাতে আসি এই পাশে বিভিন্ন বিষয় ভিত্তিক যে কমিউনিটিগুলো আছে সেই বিষয়ভিত্তিক জায়গাগুলোতে তুমি যাইতে পারবে ধরো ফিজিক্স ফার্স্ট পেপার এখানে যদি যাই ফিদিক্স ফার্স্ট পেপারের যা যা প্রশ্ন এখন পর্যন্ত আসছে যা যা পোস্ট হইছে ফিজিক্স ফার্স্ট পেপার ট্যাগ দিয়ে সেগুলো তুমি দেখে দেবে মানে তোমার যদি কোনো একটা স্পেসিফিক মাঝে মাঝে হয় না যে এই গ্রুপে আসছো এত এত পোস্ট এত এত ইয়াত কিন্তু তুমি শুধু ফিজিক্সে কি কি প্রশ্ন করা হয়েছে এই পর্যন্ত এগুলো দেখতে চাও তো এইগুলোও তুমি আসলে শর্টিং করে এরকম করে নিজের মতন করে দেখে ফেলতে পারো তোমার বিষয় ভিত্তিক ভাবে আমরা মার্কেট অপশনটাও সামনে নিয়ে আসতেছি যেখানে তোমরা অনেকগুলো জিনিসের কেনাকাটা করতে পারবে এই ব্যবস্থাটাও থাকবে এটা এখনো আসে না এটা আপকামিং এটা পরে আসবে হ্যাঁ আমরা কাজ করতেছি এটা নিয়ে আচ্ছা এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ওই যে ফ্রেন্ড এআই বানানো এই জিনিসটা সেটা দেখাবো তার আগে যে প্রোফাইলটাতে একটু যাই তো প্রোফাইল তুমি এখানে তোমার প্রোফাইলের জাস্ট লাইক যেমন ধরো নর্মালি আমরা ফেসবুক ইউজ করে থাকি মানে ডার্ক মোড তারপরে লাইট মোডে ইউজ করা তারপরে তুমি ধরো তোমার প্রোফাইল তোমার প্রোফাইলে যা যা আপডেট তুমি তোমার ছবি থেকে শুরু করে তোমার সব এখানে চেঞ্জ করতে আমরা এখানে র্যান্ডম কিছু ডাটা দিয়ে রাখছি হ্যাঁ এটা একদম র্যান্ডম ডাটা দেওয়া তো যাক আমরা ব্যাকে আসি এন্ড সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা যেটা হচ্ছে এআই ফ্রেন্ডটা থাকা সেটা আমি তোমাদেরকে দেখাবো ঠিক আছে আচ্ছা তো ধরো তুমি একটা প্রশ্ন করবা হুম তুমি একটা প্রশ্ন করার সময় তোমাকে জিজ্ঞেস করবে প্রশ্নের ক্যাটাগরিটা কি তুমি তোমার মতন ক্যাটাগরি তিনটা বাছাই করতে হবে তোমার যদি বিষয় ভিত্তিক কোনো একটা পড়ালেখা রিলেটেড জিনিস জানা থাকে তুমি এটা সিলেক্ট করবা কোর্স সম্পর্কে তো তুমি ধরো কোনো একটা কোর্সে আসো ওই কোর্সের থাকে না মাঝে মাঝে আমাদের গ্রুপগুলোতে যে টাইপের কম্পোজগুলো আসে যে এই কোর্সে কি এই জিনিসটা থাকবে কিনা এই কোর্সের এই জিনিসটা হইলে ভালো হয় এই টাইপের জিনিসগুলো তুমি অন্যান্য তথ্য বলি তুমি এমন হতে পারে না যে তুমি মানে বুয়েটের সার্কুলার এবার কি হইতে পারে বা পরামর্শমূলক জিনিসপত্র যাচ্ছ সেই জিনিসগুলো তুমি জানতে যেতে পারো তোমাকে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফ্রেন্ডটা সাপোর্ট করবে এই দুইটা অপশনে বিষয়ভিত্তিক প্রশ্ন তুমি যখন জানতে চাইবা এআই তোমাকে উত্তর করবে তুমি যখন অন্যান্য তথ্যাবলীও জানতে চাইবা এই আই তোমাকে তোমার তুমি কিভাবে পড়াশোনা ভালো করবা এই টাইপের প্রশ্ন যদি জিজ্ঞেস করো এআই ফ্রেন্ডটা তোমাকে এটারও উত্তর করে দিবে মানে থাকে না যে শুধু পড়াশোনা রিলেটেডই প্রশ্ন না মানে আমি নিজে উন্নত হতে চাই বা নিজে ধরো অনেকে স্টুডেন্টসরা বলে যে কত ঘন্টা পড়া উচিত দৈনিক তো এই টাইপের প্রশ্নগুলো যদি করো সেটাও তুমি অন্যান্য তথ্যাবলিতে করতে পারো এটা এআই একটা উত্তর দিয়ে দিবে হুম আচ্ছা তো আমরা একটা প্রশ্ন করি দেখি ঠিক আছে তো চলো বিষয় ভিত্তিক প্রথমে একটা প্রশ্ন করি ঠিক আছে তো বিষয়

সাইম লিখলো যে ভেক্টর কাকে বলে এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন তোমরা কিন্তু বাই দেবে অনেক কঠিন প্রশ্ন জিজ্ঞেস করলে কিন্তু এই উত্তর করতে পারবে আর একটু কঠিন প্রশ্ন দাও না একটা ইয়া দাও এভাবে দাও যে লেখো যে দুটি ভেক্টরের ক্রস গুণন কিভাবে করবো বা তুমি যদি তোমার একটা ছবিও অ্যাটাচ করতে চাও তুমি ধর একটা প্রশ্ন পারো না ওই ম্যাথের ছবিও অ্যাটাচ করতে সেটাও করতে পারো আমি ধাপে ধাপে সবগুলো ক্লিয়ার ধর একটা প্রশ্ন এটা কিন্তু র্যান্ডমলি এখন মাত্র বললাম আর কি এমন না যে আগে থেকে সেট করো এই প্রশ্নটা আমরা ধরো করবো এখানে কিন্তু লেখা আছে আমাদের তৈরি কিন্তু স্টাডি এআই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে এই উত্তর সুন্দর গোছানো যথেষ্টভাবে পেতে ছবি আপলোড করার পরিবর্তে টেক্সট আকারে লিখা ভালো স্বাভাবিকভাবেই তুমি যখন টেক্সট আকারে লিখবা এআই সুন্দর করে রিড করতে পারবে সুন্দর করে উত্তর দিবে ছবি দিলেও উত্তর দিবে এআই একটা কিন্তু ছবিতে মাঝে মাঝে তুমি আটটা লিখছো এমন ভাবে এটা সাতের মতন লাগতেছে বা নয়ের মতন লাগতেছে তখন এআই একটু ভুল করতে পারে তো ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা টেক্সট রূপে লেখলে হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি এআই বুঝে ফেললে প্রশ্ন বুঝতে পারলে এআই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট উত্তর দিবে খালি প্রশ্নটা এআই বুঝতে হবে এআই যদি প্রশ্ন না বুঝে প্রশ্ন যদি ভুল ভাল বোঝে তাহলে ভুল উত্তর দিবে ঠিক আছে আচ্ছা তো পোস্ট করো আমি পোস্ট করে ফেললাম তো পোস্ট করে ফেললে তোমার পোস্টটা কিন্তু হয়ে গেছে হ্যাঁ তো আমরা এই পোস্টার পরে দেখো এখানে কিন্তু এআই উত্তর দেওয়ার জন্য লোড নিচ্ছে শুধুমাত্র এই পোস্টের উত্তর যে এআই একটা দিবে তা না তোমার ফ্রেন্ডরা বা এই কমিউনিটি যারা ব্যবহার করে তারাও কিন্তু এই উত্তরটা দিতে পারো মানে তারাও মানে ফ্রেন্ডরা যেরকম এখন যেমন আমরা একটা পোস্ট করে তোমরা কমেন্ট করো না ওরকম কমেন্ট টমেন্ট দিবে দেখো চলে আসছে হ্যাঁ যে দুইটি ভেক্টরের ক্রসগুণ বের করার জন্য আপনাকে ধন্যবাদ মানে তোমাকে মানে অন্য কেউ ধন্যবাদ দেখ না দেখ এআই তুমি যে এটা জানতে চাইছো এর তোমাকে ধন্যবাদ দিচ্ছে সে কিন্তু অনেক ভালো পজিটিভ মাইন্ডেড হ্যাঁ আচ্ছা তো কিভাবে করবা দেখো আই ক্যাব যে ক্যাব দিয়ে কিভাবে করবা কিভাবে আসে প্রতিটা জিনিস কিন্তু তোমাকে বলে দিচ্ছে এবং এর তোমার উত্তর ভালো লাগলে তুমি এখানে স্যাটিসফাইড এই যে স্যাটিসফাইড দিতে পারো তোমার যদি ভালো না লাগে নেট নট স্যাটিসফাইড দিতে পারো হ্যাঁ তুমি কিন্তু স্যাটিসফাইড নট স্যাটিসফাইড এটা কিন্তু তুমি তোমার মতন করে দিতে পারবে এবং তোমার কাছে যদি মনে হইলো যে না এটা ক্লিয়ার হলো না আরেকটু ব্যাখ্যা করেন তো এটা তুমি যদি বলতে যাও তুমি যদি রিপ্লাইতে যাও মানে জাস্ট লাইক একটা পোস্টের রিপ্লাই আমরা যেরকম হবে তুমি যদি রিপ্লাইতে যাও রিপ্লাইতে যেয়ে তুমি যদি তার কাছ থেকে তার কাছ থেকে বলো যে আরেকটু বুঝিয়ে বলে বা এইটা বুঝি নাই বা এটার এই জায়গায় প্রবলেম সে কিন্তু একটা না কথার প্রেক্ষিতে কথা এইভাবে তোমাকে স্মার্টলি রিকগনাইজ করতে হবে এমন না যে সে আরেকটা উত্তর আবার নতুন করে দেওয়া শুরু করবে ওইটার প্রেক্ষিতে তুমি একটা কথা বলছো ওইটার প্রেক্ষিতে সে যে রিপ্লাই সে কিন্তু এতটা স্মার্ট সে এতটা স্মার্ট যে সে তোমাকে শুধুমাত্র মানে একটা প্রশ্নের আলাদাভাবে উত্তর তা না ওইটার প্রেক্ষিতে তুমি একটা কিছু জিজ্ঞেস করলে এটা এমনি হইতো না ওইরকম ভাবেও যদি করো সে কিন্তু এটার উত্তর দেওয়ার জন্য দ্যাট মাচ স্মার্ট সো এইভাবে আর কি উত্তর দেখ না দেখ তোমার এআই কিন্তু তোমাকে একটা উত্তর দিবেই হান্ড্রেড পারসেন্ট আর বাকি ফ্রেন্ডরা বা বাকিরা তো দিতেই পারবে এই যে আজকে লাইভে আসার আগে ছাব্বিশ বছর কয়েক সমস্ত ভাই রিয়েক্টার অপশন এখন রিয়েক্টার অপশন আছে ভাইয়া ধরো এই প্রশ্নটার ভিত্তিতে কেউ রিয়েক্ট করতেছে এখন রিয়েক্টগুলোর ক্ষেত্রে আমরা ভাষাগুলো সুন্দরভাবে ইয়ে করছি যে এই এটা আমরা কি নামে চিনি কে আর রিয়েক্ট হিসাবে চিনি বাট এটা হচ্ছে আমাদের এখানে ভালো প্রশ্ন নামে হ্যাঁ এইটা দেওয়া ওয়াও দেওয়া মানে সেরা প্রশ্ন তারপরে এটা দেওয়া মানে কঠিন প্রশ্ন এটা দেওয়া মানে মজার প্রশ্ন এটা দেওয়া মানে পারি না হ্যাঁ আরে আমরা চেষ্টা করছি যেন জিনিসটা যতটুকু ফানি রাখা যায় এবং অ্যাট দ্য সেম টাইম স্টাডি সেন্ট্রিক রাখা যায় সেই রকম রিয়াকশনগুলা এক একটা মিনিং আমরা দিয়ে দিয়েছি হ্যাঁ তো তোমরা এভাবে দিতে পারো তুমি যেটা শেয়ার করে তোমার কাছে রাইখে দিতে চাও প্রশ্নটা সেটাও করতে পারো আর মন্তব্য মানে অ্যাজ ইউজুয়াল কমেন্ট সেটা তো তুমি করতে পারবে তো আমরা আবার কমিউনিটিটাতে চলে যাই হোম পেজে এইভাবে তুমি দেখো প্রতিটা জিনিসই কিন্তু তুমি সুন্দরভাবে যে মাত্র যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটার উত্তর হ্যাঁ তো এইভাবে তুমি আলাদাভাবে প্রত্যেকটারই প্রশ্ন উত্তর কারা কারা রিয়াকশন দিছে সেই জিনিসগুলো দেখতে পারো রিয়াকশনের বাংলা হচ্ছে প্রতিক্রিয়া বুঝছো একদম বেশি বাংলা ব্যবহার করা হয়েছে ঠিক আছে আচ্ছা তো ওকে আর যে ফার্স্ট ধরো টপ সলভার ও এই পর্যন্ত সবার মানে ভালো ভালো উত্তর দিছে

সঠিক উত্তর হবে এটা ফাইভ ইউনিট হ্যাঁ তো এই যে এরকম ভাবে সে উত্তর দিয়ে দেয় এআই আর এছাড়াও ধরো অন্যান্য ফ্রেন্ডরা যে উত্তর দিছে সেইগুলাও সে এখানে দেখতে পাবে তুমি যদি চাও যে আচ্ছা আমার এই উত্তরটা ভাল লাগছে তো এই উত্তরটা তুমি স্যাটিসফাইড দিয়ে দিবা তোমার যদি ওর উত্তরটা ভাল লাগে স্যাটিসফাইড দেবে মানে তুমি এই জিনিসটা তোমার মতন করে দিতে পারবা ঠিক আছে তো এই হচ্ছে মোটামুটি আমাদের যে কমিউনিটি ফিচারটা আছে এই কমিউনিটি ফিচারের মার্কেট প্লেস যে জিনিসটা সেটাতে আমরা একটা যুগান্তকারী জিনিস আসতেছি ওইটা এখনই রিভিল না করি ওইটাও মানে খুবই এক্সাইটিং হবে স্টুডেন্টসদের জন্য তো আজকে এই মুহূর্ত থেকে এইচইসি ছাব্বিশ ব্যাচের এসিএসের এর ফিজিক্স ব্যাচে যারা এনরোল্ড আসো তারা তাদের গ্রুপ জয়নিং আইডি যেটা দিয়ে তোমরা অলরেডি হয়তো আমাদের গ্রুপগুলোতে জয়েন করছো যেটা তোমাদেরকে এস এম এস এবং ইমেলে আমরা পাঠাই দিছি কোর্স কেনা সবাই যে কোনো সাইকেলে কেন না কেন সাইকেল ওয়ান টু থ্রি যে কোনো একটা সাইকেলেই যদি থাকো ফিজিক্স ব্যাচে সেই সাইকেলের গ্রুপ জয়নিং আইডিটা তুমি যদি ব্যবহার করো এখানে আজকে থেকেই ব্যবহার করতে পারবা অলরেডি এটা লগ করে তোমরা এখন থেকে ইউজ করতে পারবা ঠিক আছে লিঙ্কটা লিঙ্কটা স্যার আমি লিখে দাও না ওকে হ্যাঁ

তোমাদের গ্রুপ জয়নিং আইডি টা চাইবে ফোন নাম্বার চাইবে ইমেল চাইবে তোমরা তোমাদের তথ্যগুলো ফিল আপ করো তথ্যগুলা ফিল আপ করলেই এই লিঙ্কটাতে গেলেই তুমি আসলে আমরা যে কমিউনিটি ফিচারটার কথা বলছিলাম সেটা ব্যবহার করা শুরু করতে হবে এছাড়াও আমি কমেন্টে দিয়ে রাখবো এই পোস্টের কমেন্টে দিয়ে রাখবো যে তোমরা কোন লিঙ্কে গেলে এই ফিচারটা ইউজ করতে পারবো তো এই পর্যন্তই আমাদের টার্গেট হচ্ছে এই কমিউনিটি ফিচারটা নামানোর টার্গেটটাই হচ্ছিল এটা যেন স্টুডেন্টসরা মানে একাধারে সোশ্যাল মিডিয়ার যে মানে যেটার কারণে ধরো সোশ্যাল মিডিয়াটা এডিকটিভ লাগে সেই পার্টটাও থাকে অ্যাট দা সেম টাইম পড়াশোনার মধ্যে থাকে মানে বলতে পারো এটা এডটেকের জন্য তৈরি একটা সোশ্যাল মিডিয়ার ভার্সন বা আমাদের ফেসবুকের একটা ভার্সন যেটার মাধ্যমে স্টুডেন্টসরা মানে স্ক্রল করলেও উপকৃত হতে পারে স্ক্রল করলো সে যেন আসলে পড়াশোনার মধ্যে থাকে এবং তার এখানে রিওয়ার্ডেরও একটা ব্যবস্থা থাকে কারণ এখানে কিন্তু টপ সলভার হলে তুমি কিন্তু আমাদের থেকে প্রাইজ মানি পাবো তোমরা জানো সলভ রাশ নামে একটা কন্টেস্ট চলে তো সেখানে কিন্তু আমরা যারা টপ সলভার তাদেরকে কিন্তু প্রতি মাসেই প্রাইজ মানি গুলো দিই তো এই প্রাইজ মানি গুলো পাওয়ার জন্য কিন্তু তুমি উপযুক্ত মানে এটা ব্যবহার করেও টাকা ইনকাম করা যাবে আর কি সহজ কথায় তুমি যদি সলভ করো তুমি নিজেও টাকা ইনকাম করতে পারবা তো এই ছিল আজকে তো আশা করি এই ফিচারটা কাজে লাগাবা বাংলাদেশের যারা স্টুডেন্টসরা আছে তাদেরকে উপকার করাই লক্ষ্য এই ফিচারটা বা এই প্ল্যাটফর্মটা যেটা এই প্ল্যাটফর্মটা আমরা প্রতিনিয়ত আরও অনেক ফিচার আনবো আমরা চেষ্টা করব যে বাংলাদেশের স্টুডেন্টস যারা আছে তারা টেকনোলজিটাকে ব্যবহার করে তাদের পড়াশোনাটাকে আরও অনেক ইফিশিয়েন্ট বানাতে পারে মানে যেন ইফিসিয়েন্সিটা অনেক বেশি হয় নর্মালি যেটা হয় যে একটা স্টুডেন্ট বাসায় বসে নিজে পড়তে পারে সবকিছুই নিজে সম্ভব বাট সেই ক্ষেত্রে তার অনেক ক্ষেত্রেই সময় বেশি লাগে একটু এসিস্ট করলে একটু সাপোর্ট করলে একটু গাইড করলে ইজি হয় আমরা চেষ্টা করতেছি এমন সব প্রযুক্তিগুলো নিয়ে আসার যেটার মাধ্যমে বাংলাদেশের স্টুডেন্টরা তার পড়াশোনার যে মানে যতটুকু সময় লাগা উচিত ছিল তার চেয়ে কম সময়ই সে প্রযুক্তিটাকে ব্যবহার করে ওই পড়াশোনাটা আয়ত্ত করে ফেলতে পারে তো এই তো আজকে এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে ইনশাল্লাহ পরবর্তীতে আর কোনো লাইভে তোমাদের সাথে আবার দেখা হবে